হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব খুদের ভাত বা বোয়া ভাত অনেকেই বলে থাকেন। এইখানে আমি এই গ্লাসটি দিয়ে তিন গ্লাস চাল নিয়েছি, এক গ্লাস সাথে ডাল নিয়েছি। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমরা তেল দিয়ে দেব পাতিলে। তেলটি গরম হয়ে গেলে এইখানে টুকরো টুকরো করে কেটে রাখা শুকনো মরিচ দিয়ে দেব। হালকা কিছুক্ষণ মরিচটা ভেজে নিলে সুন্দর একটি ফ্লেভার আসে। এখন আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে সাথে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমরা অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুটাও যদি আমরা কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেই, সুন্দর একটি ফ্লেভার আসবে এবং খেতেও অনেক স্বাদ বেড়ে যাবে, ভালো লাগবে খেতে। আলুটা ভাজার সময় আমি কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি, তাহলে খেতে টেস্ট ভালো আসবে। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করে দেব ধুয়ে রাখা চালগুলো। চাল ডাল একসাথে আমরা আলুর সাথে কিছুক্ষণ ভেজে নেব। যেভাবে আমরা পোলার চাউল ভেজে নেই সেম ওইভাবেই কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এক গ্লাস চালের সাথে সেম পোলাওর মতো দেড় গ্লাস পরিমাণ করে পানি দিয়েছি। আপনারা যত গ্লাস চাল দেবেন সেই বুঝে মেপে পানি দিয়ে দিবেন। এইখানে আমি পানিটি মেপে নেওয়ার পর ভালোভাবে পানি গরম করে নিয়েছি। গরম পানিটি অ্যাড করলে তাড়াতাড়ি বলক চলে আসে। এই তো এখন আমি চুলার আঁচটা একদম লোয়ে করে দেব। লোয়ে রেখে যতক্ষণ সময় লাগে আমরা রান্না করে নেব খুদের ভাতটি। আমি এইখানে কিন্তু কিছুক্ষণ পর নেড়ে দিয়েছি। কিছুক্ষণ পর পর এইরকম মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচে উপরে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় চালগুলো। যারা যারা আমার মতো খুদের ভাত পছন্দ করেন অবশ্যই রেসিপিটি ফলো করে ঘরে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে ভর্তার সাথে খুদের ভাত। বাংলাদেশে বা প্রবাসে এমন কেউ নেই আমার জানা মতে হয়তো যে কারো পছন্দ না এই খাবারটি। আমরা বাঙালিরা সবাই এই খাবারটি অনেক পছন্দ করি, অনেক এনজয় করে খাওয়া দাওয়া করি সবার সাথে। ভর্তার সাথে নিমিষেই শেষ হয়ে যায় এই খাবারটি, সবার এত পছন্দ। তাই তো আমি প্রবাসেও রান্না করে খাই ফ্যামিলিদের সাথে মাঝে মধ্যে, খুবই ভালো লাগে খেতে। এই তো এখন আমার রান্না কমপ্লিট, তাই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।
এইখানে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে হয়েছে। পানির মাপটা পুরোই পারফেক্ট ছিল। খুদের ভাত রান্না করলে আমি সেম পোলাওর চাল যেভাবে রান্না করি, এক গ্লাস চালের মধ্যে দেড় গ্লাস পানি দেই, ওই সেম মাপেই আমি খুদের ভাত রান্না করি। এক গ্লাস চাল নিলে দেড় গ্লাস পানি অ্যাড করি। মাশাল্লাহ, রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, খুবই ঝরঝরে হয়েছিল। পানি কোথাও কোনো কম বেশি হয় নাই। চালগুলো সুন্দর, প্রতিটি চাল পারফেক্ট সিদ্ধ হয়েছে। এই তো আমি আপনাদেরকে সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। বাংলাদেশে বা সব জায়গায় এখন প্রচুর ঠান্ডা পড়েছে। ঠান্ডার মধ্যে সবাই গরম গরম ধোয়া ওঠা এই খুদের ভাতটি অবশ্যই রান্না করে খেয়ে ফেলুন পরিবারের সাথে। এই তো এখন আমি ভর্তা অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে চাইলে অনেক ধরনের ভর্তা একসাথে বানিয়ে খেতে পারেন।
আমি নিয়েছি ধনেপাতার ভর্তা, শুটকির ভর্তা।
আলহামদুলিল্লাহ, প্রবাসে থেকেও আমি যখন অনেকগুলো ভর্তার আইটেমের সাথে এই খুদের ভাতগুলো রান্না করে দেই, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা প্যালেট তো এক নিমিষেই চেটে পুটে খালি করে ফেলে। বলে, আম্মু আর একটু বেশি পরিমাণ করে রান্না করনি কেন? বুঝেন অবস্থা কতটা মজা হয়। যারা যারা পাশে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।